হাজী সাহেব ফরজ গোসল জানেন বলে জানি না, গোটা ঘর না পাক করে রেখে দিয়েছে তেতাল্লিশ বছর ধরে। এ হাজির ঘরে কোন ফেরেশতা ঢুকবে রে বন্ধু? এবার তার বেটারা জানে কিনা জানি না, ওই ঘরটার অবস্থা কি হয়ে আছে। শয়তান বলবে এত বড় শয়তানি তো আমি বলি নাই, সারা বছর ঘরকে না পাক করে রেখে দে। মুসলমান, তোমাকে মুসলমান হতে হবে। এর জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইমানদার তুমি ইমানদার হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারেরা তুমি নিজে বাঁচো, তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এত কথা আল্লাহ বলেছেন যে আমার আল্লাহ সূরা সফের ভিতর কি বলছেন দেখেন, আমাদেরকে বাঁচার টিপস দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। একটা মজার কথা আপনাদেরকে শোনাই। প্রেয়ার স্কুলে হয় কি হয় না? স্কুলে মাদ্রাসাতে কেমন করে দাঁড়ায়? লাইন সোজা করে দাঁড়ায় কি না? এই কথাটা উত্তর দেবেন আপনারা, এর মধ্যে যুক্তি কথা আছে। এটা এটা আমি পেয়েছি গোলাম মর্তুজার কাছ থেকে। তখন আমি বায়ান শুনছি বসে বসে শিশু অবস্থায়, খুব দামি কথা বলেছিলেন, এখন আমার ব্রেনে সেটা আছে। প্রেয়ার লাইন হয় একটার পেছনে একটা, একটার পেছনে একটা, এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন। আচ্ছা, একের পেছনে এক হলে কয়জন হলো? বলে না, মুখ খুলে না। তার পেছনে এক কয় হলো? তার পেছনে এক কয় হলো? আচ্ছা, ওরা কয়জন হলো? চারজন। আর আমার রসুল প্রেয়ার লাইন কিভাবে শিখিয়েছেন? একের পেছনে এক না একের পাশে এক? মসজিদে নামাজে কেমন দাঁড়ান? একের পাশে এক। তা একের পাশে এক হলে কত হয়? এগারো। তার পাশে এক হলে কত হয়? তার পাশে এক হলে কত হয়? হ্যাঁ, মুসলিম যদি চারটা দাঁড়ায় ওদেরকে হাজারটা আসতে হবে। এখনো এই ক্ষমতাটা মুসলমানদের আছে, কি বলেন? আল্লাহ এখনো কেড়ে নেয়নি। ভারতবর্ষে যে কটা মুসলমান আছে ওরা জানে একবার যদি হুঙ্কার ছাড়তে শুরু করে তো ওরা পেচ্ছাপ করে পালিয়ে যাবে।
প্রশাসন শুধু ওদের সাথ দিচ্ছে তাই, তারপরও ভারতবর্ষের মুসলমান এখনো ধৈর্যের উপরে দাঁড়িয়ে আছে। যেদিন ধৈর্যের বাঁধ ভাঙবে, যেদিন এরা নামবে, সেদিন বিশ্বের অন্য জাতিরা পালাবার রাস্তা পাবে না। কারণ কারণ কি? কারণটাও বলে দিই, এই আয়াতে আছে, আমি আয়াত পড়েছি, আপনাদের বিরক্ত লাগছে নাকি? এই আয়াত আছে, আমি বললাম আজকে অনেক মূল্যবান কথা বলবো। আমাকে একজন হিন্দু ভদ্রলোক মালদাতে জিজ্ঞেস করছে, অনেক মহব্বতের মানুষ, খুব দেখা সাক্ষাৎ হয়, বলছে এত মারার পরেও এরা পেছুচ্ছে না কেন? তখন আমি ওকে দুটো কথা বললাম যে মনে করলেন একটা কুড়িতলা বিল্ডিং, বিশাল ছাদ, দুশো মিটারের ছাদ, মন দিয়ে শুনবেন, ওকে যে উদাহরণটা দিয়েছিলাম, আর দুজনাই হচ্ছে পাকা চোর, ওই ছাদে লুকিয়ে আছে, আর এসপি গিয়েছে, এসপি গিয়েছে, আর যেই এসপিকে দেখেছে ওরা দৌড়তে শুরু করেছে ছাদে, কিন্তু এসপি কি ছাড়বে? এসপি ছাড়বে না। তো ছাদের উত্তর দক্ষিণ দিক থেকে উত্তর দিকে দৌড়ছে, দৌড়তে দৌড়তে গেছে, কিন্তু ছাদের সব দেওয়াল আছে, দেওয়াল বড় উঁচু করে দেওয়াল আছে, ওখানে দুটো প্লাস্টিকের দরজা আছে, দুটো প্লাস্টিকের দরজা আছে। তো একজন দরজাকে লাত মেরে দিয়ে ওইদিকে চলে গেল, আর একজন দরজার কাছে গিয়ে এসপিকে ধরা দিয়ে দিলে। যে লোকটা লাত মারলো না, ও আর জ্ঞান কি? ও আর জ্ঞান হচ্ছে ওই পাশে আর ছাদ নাই, আমি নিচে পড়বো, কুড়ি কুড়ি তলা নিচে পড়বো, তার থেকে এসপিকে ধরা দেওয়া ভালো, দু চার বাড়ি যা দিবে দিবে। আর যার এটা জানা আছে হান্ড্রেড পার্সেন্ট যেটা দরজা মাত্র, ওই দিকেও বড় ছাদ আছে, সে কি করবে? ওই প্লাস্টিকের দরজাতে একটা লাত মেরে দিয়ে দৌড়বে। তো শোনালেন, পৃথিবীর সমস্ত জাতি জানে মরে গেলেই শেষ, আর মুসলিমদের জানা আছে মরার পরেই আসল জীবন। এই জন্য এরা মরতে ভয় করে না, এরা মরতে ভয় করে না। বিশ্বনবী শহীদের ব্যাপারে কি বলেছেন শুনেলেন? যখন চারিদিকে মার মার কাট কাট চলছে, তখন তো আমরা রাতেই দৌড়ে বেড়াই। তিনটে কথা শুনেলেন। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন যখন কোনো মানুষকে শহীদ করা হয়, যখন কোনো মানুষকে শহীদ করা হয়, সারা পৃথিবী দেখছে ওকে মারছে কাটছে, কিন্তু তার যাতনাটা বিশ্বনবী বলেছেন পিপুলিকা কাটার থেকে বেশি নয়। তার যে জানটা যায়, পিপুলিকা কাটলে যতটা ব্যথা হয় অতটা ব্যথাই তার জানটা চলে যায়। আল্লাহর নবী বলেছেন এটাই সত্য। দুই নম্বর কথা নবীজি বলেছেন, যখন কোন শহীদের রক্ত মাটিতে টাচ করে, আমাকে কতল করেছে, কেটেছে, আমার রক্তটা যখনই মাটিতে টাচ করবে, সঙ্গে সঙ্গে আমার সাগিরা কাবিরা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, শুধু একটা গুনাহ মাফ হবে না, ঋণ। ইল্লা দাইন, ঋণের গুনাহ মাফ হবে না। আমি যার কাছে পাবো, যে আমার কাছে পাবে, এটা কাউকে পুরা করতে হবে। এর জন্য বিশ্বনবী জানাজায় গেলে প্রথম ঋণের কথা জিজ্ঞেস করে নিতেন। আমার আব্বা মরে গেছে, আমি দাঁড়িয়ে বলবো, ও গাঁওয়ালা, বাপের ঋণের দায়িত্ব আমি নিয়ে নিলাম, বাপকে মাফ করে দাও, তারপরে জানাজা হবে। ঋণ এমন একটা জিনিস, তাহলে শহীদ হওয়াটা কত বড় জিনিস। এক নম্বর রক্তটা মাটি টাচ করবে, চুরি, ডাকাতি, বেইমানি, সুদ, জুয়া, তাস, লুডো, গেনা, ব্যভিচার, লুচ্চামি, বেপর্দা, সমস্ত গুনাহ মাফ, তাকে আল্লাহ মাফ করে দেবেন। এরপরে শহীদের মত হবে আসানে, হাসতে হাসতে জান্নাতে যাবে। তাহলে নামাজ কখন থেকে শুরু হয়েছে? নামাজ পাঁচ ওয়াক্তে শুরু হয়েছে, মানে রসুলের মেরাজের রাত্রির পর থেকে নামাজ পাঁচ ওয়াক্তে শুরু হয়েছে। রসুলের মেরাজের রাত্রি থেকে পাঁচ ওয়াক্তে নামাজটা শুরু হয়েছে রসুলের মেরাজের রাত্রি থেকে। এই নামাজটা চলবে কতদিন? চলবে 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 চলবে, চলতে থাকবে কতদিন? একদম যেদিন পশ্চিমে সূর্য উঠবে সেই দিনে আজান আর নামাজ বন্ধ হবে। তাহলে কি জিহাদ বন্ধ হয়ে গেছে? জি না, জিহাদ চলছে। জিহাদ শুরু হয়েছে কখন? ইসলামের প্রথম জিহাদ শুরু হয়েছে বদরকে দিয়ে। এই জিহাদটা চলবে কতদিন? খণ্ড খণ্ড ভাবে সারা পৃথিবীর বুকে জিহাদ চলবে বন্ধুরে। জিহাদ তো বন্ধ নাই, এখনো চলছে। এটা চলবে, শেষ হবে কখন? যেদিন ঈসা আলাইহিস সালাম আর ইমাম মেহেদী আর ইমানদাররা মিলে এই দাজ্জালকে শেষ করবে, ওই দিন জিহাদ শেষ হবে। তার আগে এই যত শহীদ হচ্ছে রাস্তাঘাটে, এই যারা মেরে ফেলছে, এগুলো সব শহীদের দরজা পাবে। আপনি ভাবিয়েন না যেগুলো ফালতু চলে যাচ্ছে, এই রক্তগুলো শহীদের দরজা পাবে। এখন বলেন, ভারতের মুসলমান আছে কেমন? খুব ভালো আছি। আমরা বদরের ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি। কথা ঠিক না ভুল? কখন জান যাবে আর কখন জান নিতে হবে এর কোনো ঠিক নাই। আমরা বদর ওহুদের প্রান্তে দাঁড়িয়ে আছি। তাহলে জিহাদের ময়দানে দাঁড়িয়ে থাকলে যে নেকি, ভারতবর্ষের মুসলমানদের সেই নেকি বর্তমানে চলছে। আর আল্লাহ এখন কি করছে? আল্লাহ বিরাট ম্যাজিক খেলছে, ম্যাজিক। জি কেন বলেন তো? নগদ ধার লয়, নগদ দিচ্ছেন আল্লাহ। আমাদেরকে বলছে দুধ খা আর মাংস খা, আর বেঈমানদেরকে বলছে গোবর খা আর মুত খা। কি কারিশমা মেশিন চালিয়ে দিয়েছে আল্লাহ, ম্যানুফ্যাকচার টু কাস্টমার ডাইরেক্ট। আচ্ছা লজ্জাও নাই, আবার রুটিতে গোবর মেখে খেয়েছে, মুখটাকে এমনি করছে, ভালো লাগে রে বা, জোর করে খেয়েছে। আর আল্লাহ আমাদের বলছে দুধ খা, কাবাব খা, টিকিয়া খা, যত খাবি খা, আবার শহীদ হয়ে যান না তো যা। আর ওদেরকে দিয়ে দিয়েছে গোবর খা আর পেচ্ছাপ খা, আবার গোবর মা। তাহলে আল্লাহ কত বড় কাজে রেডি চালাচ্ছে।
এখন আমরা আল্লাহকে চিনতে পারিনি। এবার আল্লাহ সূরা সফে যে আয়াতটা বললেন, যে আয়াতটা আপনাদের সামনে আমি পড়লাম, ওটা তর্জমা করছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ইমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যে ব্যবসাটা করলে তোমরা আযাবে আলিম থেকে বেঁচে যাবে? আযাবে আলিম ফিদ দুনিয়া, আযাবে আলিম বিল আখিরা, দুনিয়ার আযাব আখিরাতের আযাব থেকে নিজেকে মুক্তি করে নেবে, বাঁচিয়ে নেবে। এমন একটা ব্যবসা তোমাদেরকে কি শিখাবো না? আল্লাহ বলছে তাহলে শুনে নাও, ওই ব্যবসাটা কি? প্রথম নম্বর হলো তুমিনুনা বিল্লাহি, দ্বিতীয় নম্বর হলো ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। তাহলে এখানে তো আমরা ঈমানদার, আমাদেরকে তো আর ঈমান আনাতে হবে না, গোসল করে নতুন করে কালেমা পড়তে হবে না। তার মানে আমাদের ঈমানের কমজোরি হয়ে গেছে, হালকা হয়ে গেছে, ঈমানের লোপ পেয়ে গেছে। এটাকে হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। আল্লাহর কাছে কেঁদে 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 আল্লাহকে রাজি করতে হবে। তারপরে কি করতে হবে? ও রাসূলিহি, রসুলকে নিজের বডিতে আনতে হবে। খাওয়াতে, উঠাতে, বসাতে, পেশাবে, পায়খানায়, সাওয়াতে, বিছানাতে, স্বামী স্ত্রী মিলনে, গোসলে, ছেলে মানুষ করা থেকে নিয়ে হায়াত থেকে মত পর্যন্ত রসুলের সুন্নতকে কবুল করে নিতে হবে। যখন আমার সঙ্গে আল্লাহ থাকবে, যখন আমার চেহারাতে রসুল থাকবে, এরপরে আমার আল্লাহ হুকুম দিচ্ছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবার তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে চলে যাও। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজের জান এবং নিজের মাল নিয়ে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আগে আমাদেরকে আল্লাহর হতে হবে। জি, আমাদের বোলপুরে ওই দেখবেন, আমাদের বোলপুরে কেন বলবো, আপনাদের উমরপুরেও দেখেছি। একদিন রাত্রিবেলায় অনেক রাতে জালসা করে জঙ্গিপুর থেকে এলাম, তো চায়ের দোকানে গিয়ে চা খাবো, তো আমার গাড়ি দাঁড়িয়ে আছে। এমন সময় একটা গাড়ি এসে লাগলো, খুব দামি গাড়ি, ওসব গাড়ির নাম জানি না, দেখে মনে হচ্ছে খুব দামি গাড়ি, কালো কালারের। তো ওরাও নামলো, ছেলে মেয়ে যাচ্ছিল চা খাবে। তো দেখছি একটা কুকুর বসে রয়েছে গাড়ির ভিতরে, জীবিত কুকুর। তো আমি মনে মনে ভাবছি, হায় রে কুকুর, তোরই কপাল, এত দামি গাড়ি চাপছিস, তোরই কপাল। তো এটা হলো ওদের পোষা কুকুর, অনেকে কুকুর পোষে, কুকুর পোষার ব্যাপারে অনেক প্রসেস আছে, কোরআন হাদিসে তার হিসাব আলাদা আছে, সেদিকে আমি বলছি না। তো এই কুকুরটা ওখানে আছে, ঠিক ওই রকম একটা কুকুর ওই কুকুর কে এই বোলপুরে নামিয়েছে, মিষ্টি দিয়েছে প্লেটে, মিষ্টি খাচ্ছে কুকুরে। তো মিষ্টির দোকানে ছোট ছোট বাচ্চা থাকে তো, এমনি করছে করছে কুকুরটাকে আর কি, ছোট্ট মধ্যে একটা কাঁকড়, পাথর বলা যাবে না, কাঁকড়, এমনি করে কুকুরটাকে মেরেছে এমনি করে। তো কুকুরের মালিক বলছে, এই মারবো থাপ্পড় তো টন টন করে ঘুরবি তুই। তার মানে কি? কুকুরের মালিক, বলেন কুকুরের মালিক আছে। ওই কুকুরটার কি আছে? মালিক আছে। আর রাস্তার ধারে দেখবেন কিছু কুকুর ঘুরে বেড়াচ্ছে, সকালবেলায় সারা রাত ছায়া শুয়েছিল, আহা একটা কম্বলও মিলে নেই। সকালে উঠে কোন রকম চায়ের দোকানে গিয়েছে, কাঠে করে পটাশ করে ঠুকে দিল, জিকির করতে করতে চলে গেল পুরীর দোকানে। ওখানে আবার এমনি করে শিখে করে খুঁচি দিয়েছে, গরম শিখ ছিল, চলে গেল আরেক জায়গায়। ওখান থেকে লাত খেয়েছে, এখানে গেল। এই লাত খেতে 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 হঠাৎ একদিন দেখবেন কুকুরটা রোডের ওপরে ছিটড়ে পড়ে আছে, নাড়ি ভুড়ি বেরিয়ে। লাশ তোলারও কেউ নেই, কাঁদারও কেউ নেই। কেন? কুকুরের মালিক, যেটা বলেন কুকুরের মালিক, আর ওটাতে একটা কাঁকড় মেরেছে, কুকুরের মালিক। আরে আপনারা কথা বলেন না কেন? এতগুলো লোক একবার যদি মুখ খুলেন তো কত ভালো লাগে। ওটা মালিক ছিল, এটা মালিক। আমাদের যতদিন মালিক থাকবে কারো গায়ে হাত দেওয়ার ক্ষমতা নাই। মালিক অ্যাকশন নেবে, কি ভেবেছিস তুই? আমাদের মালিকের নাম কি? চারজনা না সবারই? আমাদের মালিকের নাম কি? রাজি আছে তো? বিনা এসা পড়ে বসে আছি, আবার ফজর পড়বে না। রাজি আছে তো? কঠিন ব্যাপার। তা আমাদেরকে হতে হবে ঠিক ওই রকম, যার মালিক থাকবে। তাই আল্লাহ এই কোরআনের আয়াতে প্রথম শব্দটা কি বললেন? হে ইমানদারেরা, তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেবো না যে ব্যবসাটা করলে তুমি আযাবে আলিম থেকে বেঁচে যাবে? সেই ব্যবসাটা হচ্ছে প্রথম আল্লাহকে করে নাও নিজের। বাস, যখনই আল্লাহ তোমার, তা আল্লাহকে নিজে কেমন করে করবেন? আল্লাহ তুমি আমার হয়ে যাও, আল্লাহ তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাই, এই করে হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য একটা আয়াত দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নবীকে বলছেন, নবী হে তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে আপন বানাতে চাও, তাহলে হে নবী তুমি বলে দাও ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো, আমাকে অনুসরণ করো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে তোমাকে ভালোবাসতে হবে না, আল্লাহ তোমাকে ভালোবেসে নেবে। আমার রব কেমন, তুমি ভালোবাসা দিয়ে আল্লাহর হৃদয়কে কিনতে পারবে না। তবে শুনে নাও, যদি তুমি নবী মুহাম্মদকে আপন বানিয়ে নিতে পারো তো আল্লাহ তোমাকে ভালোবেসে নিতে হবে। তাহলে আমার মাথার চুল থেকে পা পর্যন্ত নবী মুহাম্মাদের মতো হতে হবে। আমার চুল, আমার মোচ, আমার দাড়ি, আমার জামা, আমার কাপড়, আমার পোশাক, আমার চলাফেরা, উঠা বসা, লেনদেন যেন হুবহু নবী মুহাম্মদকে আপন বানিয়ে নি। যদি এটা আপন বানিয়ে নিতে পারি, তা আমার রব বলছেন, আমার আমার রব বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবেসে নেবে। আসলে আজকে ক তারিখ ভাই? আজ আমার জালসা কিষানগঞ্জে, কিন্তু এখানে আছে এই জন্য লোক উঠে গেছে। লোক ভাবছে যে তোরও হুঁশ নাই। জি আচ্ছা, আমি আর বেশিক্ষণ আপনাদের কাছে থাকছি না, দু পাঁচ মিনিট আপনারা একটু বসেন, কারণ এটা তো মাদ্রাসার জালসা, আর মাদ্রাসাটা সামনে রাখতে হবে। উঠিয়ে না, দু পাঁচ মিনিট বসেন, আমি ঠিক অল্প সময় ছেড়ে দিচ্ছি, আপনাদের কাছে বেশি সময় আর নিব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, সর্বসাকুল্যে একটাই কথা, আল্লাহকে রাজি করলে দুনিয়া রাজি হয়ে যাবে। আর আল্লাহ যদি নারাজ হবে, সারা দুনিয়া আপনাকে কুকুর, গরু, ছাগল, শুয়োর, কুত্তার মতো পিটবে, আপনার আমার দাঁড়াবার জায়গা থাকবে না। এটার ওপরেই আমি আপনাদের সামনে কথা বলছি, অন্য কিছু নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তুই বুলেট বানবি, তুই এমন একজন হয়ে যাবি বিশ্ব যেন তোর কাছে জ্ঞান নেবে। তাহলে তোকে পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। এক নম্বরে হচ্ছে আল্লাহর উপরে ঈমান। তার মানে আমি আল্লাহর কথাটা বারবার বলছি, যতদিন পর্যন্ত আল্লাহর প্রতি ঈমান না থাকবে, বন্ধুরে, রসুলের জামানায় রসুল বেঁচে আছেন, হায়াতে রসুলে একজন বেঈমান হালাতে ইসলামের পক্ষে জিহাদ করতে করতে, বেঈমান বললাম, একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তিকে দেখলাম সে ইসলামের পক্ষে জান দিয়ে পরাণ দিয়ে সর্বশক্তি দিয়ে জিহাদ করছে। বিশ্বনবী বললেন, লোকটা জাহান্নাম চলে যাবে। এর বিশ্বাস হলো না, তারপরেও তো নবীজি বলেছেন এটা ভাবছেন। গিয়ে দেখছে যে হ্যাঁ, লোকটাকে যখন কয়েকটা তলোয়ারের আঘাত করেছে, নিজের তলোয়ারটা নিজেই বুকে রেখে মারা গেল, খুদকুশি করে নিল। তার মানে হচ্ছে ওই সাহাবীটা ওই সাহাবীটা তখন বুঝে নিল নবীজি যা বলেছেন তা ঠিক। তার কারণ যতক্ষণ পর্যন্ত ঈমান হান্ড্রেড পার্সেন্ট না হবে, বুকের ভিতরে ঈমান না থাকবে, অতদিন পর্যন্ত আপনি জিহাদের ময়দানে গিয়েও নিজেকে কিছু করতে পারবেন না, নিজেকে কবুল করাতে পারবেন না। বেঈমান হালাতে মরে গেলে জাহান্নাম চলে যেতে হবে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বারবার বলছেন, তুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহর উপরে প্রথম ঈমান আনো, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনো। ঈমান তো আমাদের আছে, আল্লাহ এক, বেশাক রাসূল সত্য। তার মানে আল্লাহর হুকুমকে মেনে নাও, শরীরের মধ্যে বডিতে নবী মুহাম্মদকে নিয়ে চলে এসো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপরে তুমি আল্লাহর রাস্তায় জিহাদে চলে যাও। দিন আসবে পঞ্চায়েতে, দিন আসবে থানাতে, দিন আসবে ইসলাম আসবে জেলাতে, রাজ্যে, দেশের ইসলাম চলে আসবে। তখন তুমি যেদিকে যাবে জয় জয়কার দেখবে। তবে যদি তোমার নিজের কাছে দিন না থাকে, তোমার নিজের কাছে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে, তুমি যদি নামাজে হাজিরি না দিতে পারো, তোমার দ্বারা দিন কায়েম করা সম্ভব হবে না। জি ভাই, খুব লোক উঠতে শুরু করেছেন। আমি আপনাদের কাছে ছটা মিনিট চেয়ে নিচ্ছি, ছ মিনিট, পাঁচ আর একে ছয়। আমি ঘড়ি দেখেছি, আপনারাও ঘড়ি দেখলেন, আমি ঘড়ি দেখেছি, আপনারাও ঘড়ি দেখলেন। আমি সাত মিনিট বসাবো না, হাত দুটো ধরে বলছি, ছ মিনিট আগে কেউ উঠিয়ে না, আল্লাহর রাস্তে আল্লাহর গোলাম উঠিয়ে না, ছটা মিনিট বসেন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার জন্যে এক হাজার, দু হাজার, পাঁচশো, হাজার, রেডি করেন। আমি টোটাল বক্তব্যটাকে এক মিনিটে দিয়ে মাত্র পাঁচ মিনিট আপনাদের কাছে পয়সা নিব। আর মা বোনদের কাছে যারা কালেকশন করছে তারা আর একবার যান, বলেন নূর মোহাম্মদ আপনাদের কাছে এক দুশো টাকা চাইলো। আজকে আমার টোটাল বক্তব্যটা আপনাদের সামনে কোরআন আর হাদিস থেকে যেটা দিতে চাইলাম তার সারাংশ হচ্ছে, কাউকে দোষ দিও না, আমাকে নিজেকে সোজা হতে হবে। যেদিন আমি সোজা হয়ে যাব তো আমার সারা দেশ ইসলাম কায়েম হয়ে যাবে, শান্তি চলে আসবে। কারণ আমার মধ্যে যদি ত্রুটি থাকে, জি ভাই, যে ট্রাক্টরটা নিয়ে আপনি চাষ করবেন, যে গাড়িতে চেপে শ্বশুর বাড়ি যাবেন, তারই তো ভোলপিন নাই, তার পাম নাই, তার নিজে খারাপ। তাহলে আমি যদি নিজে খারাপ হই, কয়লা দিয়ে যেমন কাপড় সাফ করা যায় না, তেমনি বেঈমান দিয়ে ইসলামকে আনা যায় না। অতএব আমরা সকলে যদি আল্লাহকে রাজি করি, একজনকে একজনকে একজনকে, তো আল্লাহ আমাদের হাতে সারা দুনিয়াকে তুলে দেবেন। এটাই ছিল আজকে আমার বক্তব্যের বিষয়। বক্তব্যের বিষয়কে আমি সমাপনী দিলাম, কিন্তু আপনাদের কাছে আমি এক হাজার করে কয়েকটা লোকের কাছে চাইছি, যে কটি লোক বসে আছেন, আরে এখনও যা লোক আছেন, এতটা লোক কোনো জালসাতেও আবার হয় না। এমনও জালসা আছে যেখানে যাই অত্যন্ত পাড়া গ্রাম, ছোট গ্রাম, দেখা যায় যে লোক কম। আল্লাহর গোলাম কেউ আছেন একটা এক হাজার টাকা দেনেওয়ালা? এক হাজার টাকা দেনেওয়ালা এরকম দশ বিশ, আমি দশ বিশ হাজার চাইনি। কেন চাইছি না? সময় অনেক পেরিয়ে গেছে, সেরকম চাওয়ার মতো বড় কিছু নেই। কেউ আছেন এক হাজার টাকা দেনেওয়ালা আল্লাহর গোলাম? মাশাআল্লাহ
তিন হাজার দিলাম মা আব্বার নামে দোয়া।
মাশাআল্লাহ, দেখেন তিন হাজার দিয়েছেন মা আব্বার জন্য। দেখেন আমি এক হাজার চেয়েছি, উনি তিন হাজার দিয়েছেন। আর কেউ আছেন ভাই আমার? মাশাআল্লাহ, আমি দোয়া করব। কত আছে?
পাঁচ হাজার আছে বাপ মায়ের নামে পাঁচ হাজার, আর বড় আব্বার বড় মা আমি
আচ্ছা, নিয়তটা আপনি করেন। দশ হাজার আছে, বড় মা, বড় আব্বা, বাপ মা সবকে মিলিয়ে উনি দশ হাজার টাকা দিয়েছেন। আরে ভাই, আমি ভাবছিলাম দশ হাজারের লোক সব শেষ হয়ে গেছে। আসলে আমাকে অনেকে ভালোবাসে, তারা হয়তো অপেক্ষা করেছে। আর কেউ আছেন ভাই আমার? আর কেউ আছেন এরকম পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার, দু হাজার দেনেওয়ালা আল্লাহর গোলাম? জি, কেউ আছেন? এই আল্লাহ, একজন দিয়েছেন তিন হাজার, একজন দশ হাজার, তেরো হাজার আমার হাতে। মাবুদ, এই দানগুলি তুমি কবুল করে নাও। যে যা নিয়তে দান করেছে নিয়তকে তুমি পুরা করে দাও। মা আব্বা, বড় বাপ, বড় মা, আবার মা বাপ, তাদের নিয়তের মালিক তুমি। তুমি তো জানো কেন দিয়েছে, কত দিয়েছে, কার জন্য দিয়েছে। আল্লাহ তুমি দানগুলো কবুল করো। নিশ্চয় তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলে নিজে দেখেছে মাবুদ। আল্লাহ, তারা যদি নাসিম শেখ, নাসিম শেখ এক হাজার, এ আল্লাহ তারা যদি তোমার আদালতে বাঁধা পড়ে যায়, এই লোকগুলির দৃঢ় বিশ্বাস আছে যে আখেরাত আছে, আমার আব্বা কি হালাতে আছে আমি খবর জানি না, তবে তোমার আদালত বড় সূক্ষ্ম। যদি তোমার আদালতে তারা কোনো গোনার কারণে বাঁধা পড়ে যায়, আল্লাহ তুমি তার ওসিলায় ইসালে সব দিয়ে তার ওই দানের ওসিলায় আল্লাহ তুমি তাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও। কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ সন্তানকে মা বাপের সাথে তুমি রাখিও, একসঙ্গে দিদার করবে।
একসঙ্গে আল্লাহ তুমি জান্নাতে দেবে এবং আল্লাহ তুমি কবরকে ফুলের বাগিচা বানিয়ে দাও, কিয়ামতের মাঠে রহমতের ছায়াতে জায়গা দাও। নাসিম শেখ নামে এক হাজার দিল। আবার এখানে এক ভাই আমার এক হাজার দু হাজার যাই দিয়ে দুই হাজার দিয়ে গেছে। মাবুদ গো, এ দানকে তুমি কবুল করো, নিশ্চয়ই তোমার গোলাম তোমার জন্য দান করেছে মাবুদ। তার মধ্যে ভালোবাসা ছিল কোরআনের, তার মধ্যে ভালোবাসা ছিল হাদিসের, এর জন্য দিয়ে গেল মাবুদ গো, এই দানগুলোকে তুমি কবুল করে নাও, এর বদলা তুমি দানিও রব্বুল আলামিন। নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে। আর এক মিনিট আছে ভাই আমার, আর কেউ আছেন আল্লাহর গোলাম? দশ বিশ পঞ্চাশ দিয়ে যান আল্লাহর গোলাম, আল্লাহর জন্য দেবেন, আল্লাহকে ভালোবেসে দেবেন, আল্লাহকে ভালোবেসে দান করবেন। রব্বুল আলামিন তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করে নাও। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। তোর বান্দা যে এই দান করেছে তোরই দরবারে রহমতের ভিক্ষা আজি দে রে মাওলা দে। আরো এক হাজার টাকা পাঁচশো টাকা করে গেল দান, গ্রহণ করিয়া মাওলা তুমি মেহেরবান, দানকে মাওলা তুমি করিবে কবুল, মাফ করে দিবে মাওলা জীবনেরই ভুল, আমিন। আপনারা চলে যান, কিন্তু দশ বিশ টাকা অন্তত দশটা টাকাও হাতে দিয়ে যান ভাই আমার। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, দশটা টাকাও তো অন্তত দিয়ে যান, একশো টাকাও দিয়ে যান। মাশাআল্লাহ, ইয়া আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো। যে জানিয়ে তো একজন পাঁচশো টাকা, একজন একশো টাকা করিয়াছে দান, গ্রহণ করি মাওলা তুমি মেহেরবান। বিশ টাকা আল্লাহ তোমার রাহেতে গ্রহণ করি মাওলা তুমি নিজ গুণেতে। ষাট টাকা দান দিল তোমারও বান্দা কবুল, পাঁচশো টাকা বেনামিতে মাশাআল্লাহ আরও পাঁচশো আরও একশো। এ আল্লাহ দানগুলো তুমি গ্রহণ করে নাও, নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলে নিজের হাতে দান করে। একটু আসেন বাপ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো। পাঁচশো দিয়েছে, হাজার দিয়েছে মাবুদ, এই দানকে কবুল করো, এদেরকে ক্ষমা করো, মাফ করো, দয়া করো। তোমার বান্দারা তোমাকে কত ভালোবাসে, আল্লাহ তারা দান দিতে রয়েছে, এই দানগুলোকে গ্রহণ করে নাও রব্বুল আলামিন। তোর বান্দা যে দান করেছে তোরই দরবারে রহমতের ভিক্ষা যে দে রে মাওলা দে, পাপি তাপি বান্দা যেসব তোর, তুই যে প্রভু সবার, তাই তো ক্ষমার আশা রাখে রাখি অন্তরে। তোর বান্দা যে এই দান করেছে তোরই দরবারে মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করো, এদেরকে ক্ষমা করো, মাফ করো, এদের দানগুলোকে গ্রহণ করো। ই আল্লাহ এদের নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারের বরকত দাও, হালাল উপার্জন করো তুমি তৌফিক দাও, সুস্থ শরীর দাও, ই আল্লাহ অসুস্থতাকে দূর করে দাও রব্বুল আলামিন। তোমার বান্দাদের দানগুলোকে তুমি কবুল করো, ক্ষমা করো, মাফ করো। মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দাদেরকে তুমি কবুল করে নাও। এই ওইটা ইউটিউবে কে দিয়েছে? আসেনি?